আসসালামু আলাইকুম। ডাক্তার মোহাম্মদ আমিনুল ইসলাম, চেম্বার ম্যাক্স হাসপাতাল কলাপাড়া। এই সর্বপ্রথম নাক কানের অপারেশন করা হয়। আগে কিন্তু কলাপাড়াতে আমি দেখিনি কখনো যে নাকের পলিপাস এবং কানে এবং গলায় কোনো সমস্যা হলে এইদিকে এরকম অপারেশন হয়েছে। এই সর্বপ্রথমই ডাক্তার আমিনুল স্যার যত্ন সহকারে অপারেশন শুরু করেছেন। তো আপনার নাকে কানে এরকম যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনি আসতে পারেন আমিনুল স্যারের এখানে। আমিনুল স্যারের চেম্বার ম্যাক্স হাসপাতাল কলাপাড়া। স্যার সপ্তাহে প্রতি সোমবার বসেন। আপনার নাক, কান, গলা এরকম কোনো সমস্যা থাকলে চলে আসতে পারেন। এখন যে ওটিটি হচ্ছে, একটা বোনের কানে দু এক কানে দুটো, এক কানে একটা বিশাল বিশাল বড় আকৃতির একটা টিউমারের মতো হয়েছে, কিন্তু স্যার কেটে তারপর রিমুভ করছেন। এবং ফেসবুকে এগুলো দেখানো যায় না বিধায় দেখাতে পারি নাই, তারপরও একটা ছবি দিয়ে দিচ্ছি ব্লার করে, ওখান থেকে দেখে নেবেন। আসলেই এত নিখুঁতভাবে স্যার অপারেশনটা শেষ করলেন, দেখে আমার আসলেই খুব ভালো লাগছে। তো এইরকম যদি আপনার নাক, কান, গলা নিয়ে সমস্যায় থাকেন তাহলে আপনি চলে আসতে পারেন ম্যাক্স হাসপাতালে। ম্যাক্স হাসপাতালেই স্যার বসেন। চাইলে ঢাকা বরিশাল আর যাওয়া লাগবে না, আপনি এখান থেকেই এই সমস্যার সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ, এবং অত্যন্ত যত্ন সহকারে। আর দেখতেই পাচ্ছেন অত্যন্ত যত্ন সহকারে কিন্তু হচ্ছে এই যে সমস্যাটার সমাধান করলেন। তো আমরাও চাই, আমরা কলাপাড়াবাসী কেন ঢাকা বরিশাল এইদিকে যাব? যদি আমাদের বাড়ির কাছেই সব কিছু থাকে তাহলে আমরা ঢাকা বরিশাল কেন যাব? এ ব্যাপারে স্যারের কাছে একটু জিজ্ঞাসা করলাম, শুনুন।
ইন ইয়ার, হ্যাঁ, এটা স্কিনের একটা চেঞ্জ, এটা এটা হচ্ছে জেনেটিক্যাল ডিজিজ। হ্যাঁ, এটা জেনেটিক্যালি তার স্কিনের একটা রিয়াকশন হয়। হ্যাঁ, রিয়াকশনের কারণে তার এই একটা ফর্মেশন হয়। হ্যাঁ, যেটা সার্জারি করে দেন স্টেরয়েড ইনজেকশন দিলে এটা মানে ট্রিটমেন্টটা কমপ্লিট হয়, কিন্তু এটা বারবার হওয়ার চান্স আছে। এটা একবার একবার সার্জারি করলে আবার হওয়ার সুযোগ থাকে। এটা রিকারেন্স রেট খুবই বেশি। হ্যাঁ, আর এটা আমরা সার্জারি করার পর এটা ট্রাইলন ইনজেকশন দিতে হয়, তাহলে আর এটা মানে রিকারেন্স রেট কম হয়।
এটা হবেই না এরকম কি, মানে কি কারণে যে
না, এটা এটা যে হবেই এমন না, এটা রিকারেন্স হতে পারে, কিন্তু এটা যে সবসময় হবে এমন না, তবে এটা রিকারেন্স হয়, খুব বেশি রিকারেন্স হয়।
এই এই রিকারেন্স যাতে না হয়, এই জন্য আমরা স্টেরয়েড ইনজেকশন দিই।
জি।
সার্জিক্যাল এক্সিশন করার পর স্টেরয়েড ইনজেকশন দিই, যার ফলে এটা রিকারেন্স রেট কমে যায়, যাতে ফার্দার গ্রোথ না হয়, এই জন্য আমরা স্টেরয়েড ইনজেকশনটা দিই বেসিক্যালি।
জি, ধন্যবাদ স্যার।